আরে দাদারা দিদিরা তাড়াতাড়ি সরে দাঁড়ান, সরে দাঁড়ান, বস এসে গেছে, বস বস। এই তো বসের আগমন হলো। বস দেশ, শারদীয়া দেশ, যার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। দেশ প্রকাশিত হয়েছে 31শে অগাস্ট, আমি আজকে হাতে পেলাম। এই হচ্ছে দেশের প্রাথমিক সূচিপত্র। সূচিপত্রগুলো দেখে নিন, একটু তাড়াতাড়ি করছি কারণ সূচিপত্রটা পরে আমি আবার বিস্তারিতভাবে দেখাবো। তো অনেক পাতা জুড়ে সূচিপত্র, কারণ এখানে দেখানো হয়েছে যারা কবিতা লিখেছে তাদেরকেও দুটো দুটো করে নাম করে সূচিপত্রে দেওয়া হয়েছে, যার জন্যে সূচিপত্রটা বেশ দীর্ঘ এবং সূচিপত্র এখনও চলছে। এই সূচিপত্র শেষ হতে চলেছে। এবার প্রথমেই যে লেখাটা পাবো আমরা সম্পাদকীয়ের পরেই পাচ্ছি আমরা কাজী আব্দুল ওদুদের চিঠি। কাজী আব্দুল ওদুদের চিঠির কিছু চিঠির সংকলন। সেই চিঠির সংকলন হওয়ার পর দেখি আমরা কি পাই। আমরা পাচ্ছি প্রথম ছোট গল্প, অভিজিৎ তরফদারের স্বীকৃতি। অভিজিৎ তরফদারের স্বীকৃতি ছোট গল্প পরেই আছে সায়ন বন্দ্যোপাধ্যায়ের লেখা আনুবিস ও অমৃত কলস গল্পটি। এরপরেই আমরা দেখতে পাবো আরেকটা গল্প খনন, সৌভিক গুহ সরকারের লেখা খনন। তারপরে আসছে মারণ খেলা, কমলেশ কুমারের লেখা মারণ খেলা। তারপরে যে চিঠিটা আছে বিপদ তারণের বিপদ, অরিন্দম চট্টোপাধ্যায়। গল্পটা আপাততভাবে মনে হচ্ছে মজার গল্প। তারপর আছে কুইন, তমাল বন্দ্যোপাধ্যায়ের লেখা কুইন। তারপরেই দেওয়া আছে একগুচ্ছ কবিতা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কবিতা আছে এবার, যেরকম দেয় প্রত্যেকবার। তারপর আছে প্রবুদ্ধ, অভিজিৎ চৌধুরীর লেখা একটি উপন্যাস। সেই উপন্যাসটা আমরা দেখার পর দেখতে পাচ্ছি, দেখি কি আছে তারপরে। আমি এখনও বই খুলিনি, প্রথমবারই বইটা খুলে দেখছি, তাই আমি নিজেও জানি না। ও তারপরে আছে নবকুমার রত্নাকর ও হরিশ্চন্দ্র, সুপ্রিয় চৌধুরীর লেখা উপন্যাস নবকুমার রত্নাকর ও হরিশ্চন্দ্র। বিষয়বস্তু আমিও কিছু জানি না, কারণ আগেই বললাম বইটা আনপ্যাক করছি আমি। এবং ছবিগুলো আনন্দবাজার পত্রিকার মতোই এইবারও কিন্তু দেখছি কালার বেশ রঙিন করা হয়েছে। তারপরের যে উপন্যাসটা সেটা গ্যাস লাইটের ছায়ায়, Krishnendu Mukhopadhyay এর লেখা গ্যাস লাইটের ছায়ায়। ছবি আমরা অলঙ্করণ দেখতে পাচ্ছি, বেশ উজ্জ্বল অলঙ্করণ। তারপরে দেখা যাক কি আছে। তারপরে অ্যাকচুয়াল প্রথমে দেখলাম যে সব গল্পগুলো দেওয়া হয়েছে, তারপরে কবিতা দেওয়া হয়েছে, তারপরে এবার উপন্যাস পরপর দেওয়া হয়েছে। এই উপন্যাস অশ্রুমঙ্গল, অশ্রুমঙ্গল সুমন মহান্তির লেখা। অশ্রুমঙ্গল সম্ভবত আমার যেমন হচ্ছে সুমন মহান্তি কদিন আগে আনন্দবাজার পত্রিকার রবিবাসরীয়তে একটি ধারাবাহিক উপন্যাস লিখেছিলেন। তারপরে ওনার ওটাই আমার লেখা, মানে আমার পড়া প্রথম ওনার লেখা। তারপরে অশ্রুমঙ্গল অবশ্যই পড়ব। তারপরে Smaranjit Chakraborty র 6টি গল্প। Smaranjit Chakraborty আমরা জানি অত্যন্ত জনপ্রিয় লেখক এবং উনি মূলত প্রেমের গল্প লেখেন, ভালোবাসার গল্প লেখেন এবং অদম্য তো লেখেন অবশ্যই। এবার এটা আমি জানি না কী গল্প, 6টা গল্প উপন্যাস, সেটি 6টা গল্প, বেশ মজাদার নাম। এইবারে দেশ পত্রিকার দেখলাম যে ফ্রন্টগুলো বেশ বড় করেছে, গতবারের থেকে বেশ বড়, তাই বইটা অনেকটা মোটা হয়েছে। এরপরে আসছে সুবর্ণ বসুর জ্যোৎস্নাময়। Subarna Basu গতবার দেশে লিখেছিলেন রেশম কীট, খুব জনপ্রিয় হয়েছিল উপন্যাসটা। উল্লেখ্য এই যে উপন্যাসটার ছবিগুলো, অলঙ্করণগুলো সত্যি খুব সুন্দর লাগলো। পেজ কোয়ালিটি আমার মনে হয়েছে গতবারের তুলনায় একটু যেন খারাপ, কিন্তু পুরোটাই রঙিন করা হয়েছে। এরপর আছে হচ্ছে একটি নাটক, অপ্রকাশিত একটা নাটক, কোলোনাসে ওই দিপৌস, সোফোক্লেসের লেখা, ভাষান্তর করেছেন শিশির কুমার দাস। এটাই তো মোটামুটি বইটা প্রায় শেষ হয়ে এসেছে। এখানে অনেকগুলো চিত্র আছে, দুটি চিত্র মানে যামিনী রায়ের চিত্র দেখেছি, মকবুল ফিদা হোসেনের চিত্র দেখেছি। এই গেল এই বছরের দেশ পত্রিকা 1431, শারদীয়া দেশ, দেশ পত্রিকা বলা ভুল, শারদীয়া দেশ। 670 পাতার বইটার দাম রাখা হয়েছে 280 টাকা। আপনারা পড়বেন, জানাবেন কেমন লেগেছে কমেন্ট বক্সে। আমিও এক এক করে গল্পের রিভিউ দেবো। আজকে তাহলে এইটুকু থাক, টাটা।